হয়তো মনে গল্প করাম না।
বৃষ্টি মতো দেখ, তোমার মা তোমার মা গুতুরি গুতুরি করে ওই দেহ পায়ের মধ্যে কি বই হাঁটতাছে। পরি আবার পাউডা ভাঙ্গো না।
জুতা নিয়ে দাও, জুতা নিয়ে দাও না।
হ্যাঁ নাই জুতা কই গেছে জুতা?
এক বছর
এক জোড়া জুতা এক বছর পিন্দিছ, এটা মিছা কথা কই, মিছা কথা কইলে না।
হয়তো মনে গল্প করাম না। আয় বাতি খাই আই গে আনি নেই কে। আও আও খাই ওয়াই গে শুয়ে লেখানি নে ওয়াই শরম পাইছি।
কেমন দাঁড়ায় আছি কাছে করলে খাইছে মেন বেশি না আদি কোন আধা হামনা বাবি দিতে আহ
ননদের বাড়ি কাছে হইলে যাও। এই যে এখন আবার চলে যাইতাছে বাড়ি, টাটা।
কি এলে
এখন আমরা চলে যাব বাড়ি। এটা হচ্ছে কারখানা, আর কত বড় পুকুর, বিশাল বড় পুকুর একটা। এগুলো আমাদের শুধু মাছ চাষ করা হয়। কি এলা জুড়ায় নেই, পেয়ারা খাইতে খাইতে যাইতেছে। গ্রামের কত সুন্দর একটা পরিবেশ, এগুলা হয়তো শহরে যারা থাকে তারা হয়তো দেখতে পারে না। বছরে মাসে একবার আসে বেড়াইতে, তখন হয়তো দেখা হয়। আর দুই ননদ ভাই বউ মিলে ওই যে ওই দিক রাস্তায় আইসি, নিয়ে গেলাম জিনিসপাতি। কাছে কুলে বিয়ে দিছি তো, মানে এই বাড়িগুলার ওই পাশে, তার জন্য আর কি এত সুবিধে।
আমার নন্দের খিদে লাগছে, হ্যাঁ ডাকতেছে, শরীর দুর্বল। টাটা।